শুভ দুপুর বন্ধুরা, আজকে বাপের বাড়ি কদিন এসছি, তাই আজকে বাপের বাড়িতে রান্না বাড়া হবে। তাই দেখো আমি তেলে পরে আলু ভাজছি, আর দেখো মশলা, মাংস দেখানো যাবে না সারা।
এই
এই যে টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, আর এটা জিরে, আদা, লঙ্কা আর রসুন সব এই যে বাটা। আর এখানে আমি আলু ভেজে নিচ্ছি। না দেখো বন্ধু মাংস, আর এটা হচ্ছে কি মুরগির মাংসের মশলা, হচ্ছে ঠ্যাং,
অবশ্যই দেখো খাইবার লাগাচ্ছে বেশি।
এই আমার উলনের দ্বারাতে সব সরে বসি, অনেক জায়গা আছে যার জন্য দরকার শেষ হলে
জাম্পিং
আলু ভাজা হয়ে গেছে।
বস।
সময় উঠবা এই বলবো, নাহলে একটা সময় বলবো, একটা দেরি করে ঘুম থেকে উঠতে দেরি করে দাদু বা উল্টে পড়বে রান্নার দিকে,
ভিডিও হচ্ছে।
এই কত
সবাই বলে দিলাম।
ও লবণ আর হলুদ দিয়ে
আর তুই হলো খরগোশ, আর
আমার মা
দিচ্ছে, এখন টমেটো দিয়ে দেবে।
তোর মা বেজি,
দাদু
দাদু দাদু কুকুর,
হ্যাঁ দাদু তো কুকুর, তোরা বিড়াল, কেউ গরু।
দেখ
তুই আর ছাগল,
তুই ব্যাগ
আমি একটা ভিডিও করছি তো, ভিডিও করছি তো।
চুপ চুপ
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Stone, paper, scissors. Stone, paper, scissors. নে বড় স্কেল ছোট স্কেল,
বড় আস্তে করে,
জোরে জোরে হবেই তো হবে।
আস্তে আস্তে। আমার মা
দাঁড়া দাঁড়া,
ছোট স্কেল
না বড় তলা হলে মুখ দিয়ে দিয়া যাবে না,
আবার আবার তালা না চাবি, তালা না চাবি,
ছোট তলা দিলে বেশি ভরে যাবে না।
তুই আমারে বল।
না তুই তালা না চাবি নিবি কোনটা বল?
তালা চাবি
তালা চাবি তো
এবার সব মশলা দিয়ে দিল, জিরে, আদা, লঙ্কা, রসুন।
চাবি হয়ে গেছে। এখানে stone paper scissor,
paper scissor,
stone paper scissor, stone paper
বাঁশ দিবানি পরে, বাঁশ দিলে এখন গ্যাল গ্যাল করে খুলে যাবে।
paper scissor.
মশলা এখন কষানো হচ্ছে।
এই ধরে বড় স্কেল ছোট স্কেল
ও মালিক পিঠা নষ্ট করছে। আমি তুই আমায় বলবি
পিঠে আদিস না।
না, বড় স্কেল ছোট স্কেল নিবি
তালা নেবো।
না, বড় স্কেল না ছোট স্কেল?
ছোট
ছোট স্কেল ঠিক আছে।
আস্তে আস্তে।
ওকে নে, তালা না চাবি?
তালা না না চাবি চাবি
তালা আমার না, তুমি তালা বলে দিয়েছো। তালা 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 খুলি this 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 তালা। এবার তুই বল।
এ বাবা দেখতেছে নাকি দেখতে আমি দাঁড়াইতে বাসটা করে যাবে না।
তালা না চাবি, এই তালা না চাবি।
ও ও আবার খুলে গেছে।
আবার শুরু করেছিস?
হ্যাঁ, আমার মায়া লাগে না।
এদিক কষাতে থাক তাহলে।
এই কি বলতে হয় তারপরে একজনের মারার সময় কি বলতে হয়?
আবার মাংস দিয়ে দিল,
সরি। হ্যাঁ সরি।
না ওরকম বলে একটা লোকে বল
না এক্সট্রা খেলায় তারপরে যে জিতবে তারে কি করতে হয়? বড় এই এদিকে আয়।
মান সম্মান তো যাবে না।
এবার লবণ দিয়ে দিল, এরপরে হলুদ দেবে না,
বাড়ি যাবো।
তুই আটা দে তো, বাবা দেবে না, যা বাড়ি যাবি সেদিন একবার বিরক্ত করেছি।
না স্টোন পেপার সিজার। মা আজকে বাড়ি যাবে। মিথ্যা কথা।
মিথ্যে কথা আছে বাড়ি যাবে।
বাবা বাবা কবে যাবো বাড়ি? কালকে। আজকে, কালকে না, আজকে।
আটা দে, এমনই আটা দে যা।
সত্যি কালকে যাবো। আয় একটু করবো। এই দিদি আয় তাড়াতাড়ি।
কোথায় যাবে মাংস?
কই পড়ে গেছে, তুলে দে।
একটু যাও না।
কি
মাংস রান্না করছে, মাংস কষাচ্ছে।
Stone paper scissor. Stone paper scissor.
না আড়ি বড়াই দিছিলাম তো না না দাও আমাকে রান্নাও শেষ হয়ে গেছে, খাওয়াও শেষ হয়ে গেছে।
বড়
শুকনো কাঠ না ভালো।